গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন নটা পাঁচ, এখন ভিডিওটা শুরু করলাম। আজকের কন্টেন্ট হচ্ছে টিনু। টিনুকে নিয়ে কিছু কথা, টিনুর উদ্দেশ্যে কিছু কথা বলার আছে। আচ্ছা, টিনুর ছেলে তো কৃষাণু, আমরা তো তাই জানি এখনও পর্যন্ত, এবং কৃষাণুর মা টিন টিনা। তো একদিকে ছেলেকে দেখছি সন্দীপ আর সন্দীপের মা মানে ফুড ফ্যামিলি, তারা কৃষাণুকে নিয়ে চিন্তিত এবং ব্যস্ত আগাগোড়ায় আগাগোড়ায়। টিনু যখন ওখান থেকে চলে এসছে তারপর থেকে ব্যস্ত, এবং ছেলেকে যে দেখভাল করছে সেটা কিন্তু বেশ কিছুদিন ধরে আমি অস্বীকার করার আর কোনো জায়গা নেই। অস্বীকার করা মানেই নিজেকে ছোট করা হবে এবং মিথ্যে দিয়ে ভিডিও করা হবে, মিথ্যে বলে। সেখান থেকে আমি পারছি না। আমি যা আমার যা মনে হচ্ছে সেটাই আমি পরিষ্কার তোমাদের সামনে বোঝাবার চেষ্টা করছি। দেখো, টিনুকে নিয়ে পজিটিভ ভিডিও করি বলে এবং সন্দীপকে নিয়ে নেগেটিভ ভিডিও করি বলে যেটা যার দেখব সেটা বল বলবো না বা বল হ্যাঁ বলবো নাই বলি বলবো না, এটা কিন্তু কোনো পজিটিভ সাইন নয়। একটা মানুষ একটা মানুষ যখন আমি কেন প্রত্যেকে ছিছি করছে, প্রত্যেকে ছিছি করছে কেন না, যেখানে কৃষাণু এত অসুস্থ হয়ে যাচ্ছে দিন দিন, তার সর্দি কাশি ছাড়ছেই না, তার বাড়ির লোক দেখভাল করছে, হ্যাঁ ওর মায়ের পক্ষে বড্ড অসুবিধা হচ্ছে, সন্দীপও দেখছে অসুবিধা হচ্ছে, যেটা হচ্ছে সেটা তো মানে বলাই কোনো অসুবিধা নেই, হচ্ছে একশোবার হচ্ছে, তবু তো সামলে যাচ্ছে ওরা, তাই না কৃষাণুকে। কিন্তু সেখানে দাঁড়িয়ে আজকে বলছি না, আমি টিনুর পক্ষ নিয়ে এতদিন ভিডিও করেছি, মানে পজিটিভ ভিডিও করেছি, কিন্তু দেখো আমি পজিটিভ ভিডিও করব বলে সারাক্ষণ যার মিথ্যে দেখব, যার অন্যায় দেখব, যার নোংরামি দেখব সেটাও বলবো না, এটা কেমন পজিটিভ সাইন? তাহলে তো আমি মানুষটাই পজিটিভ নই। আমি যখন পজিটিভ ভিডিও করব তখন তো সবাইকে নিয়ে দেখে শুনে ভিডিও করব না, পজিটিভ ভিডিও করব। তাহলে কাউকে দেখে যখন দেখতে পাচ্ছি এরকম, অনেক টিনুকে নিয়ে পজিটিভ ভিডিও করেছি, অনেক অনেক করেছি, কিন্তু যখন দেখতে পাচ্ছি দিন টিনুর দিন দিন অধঃপতন, দিন দিন অধঃপতন, তখন দেখে চুপ করে থাকা বা মুখ বন্ধ করে থাকা বা তার উপর প্রলেপ দেওয়া আমার দ্বারা সম্ভব নয়। যারা দেয় তারা দেয়, কিন্তু আমি পারবো না, আমি পারবো না, আমার বিবেকে বাঁধবে। সেখানে দাঁড়িয়ে যখন দেখছি কৃষাণুর জ্বর, কৃষাণুর মাথায় জলপট্টি দিচ্ছে, মাথায় জল ঢেলে মাথা ধোয়াচ্ছে, যে বাচ্চা না, তারা জল দিতে দিতে অস দেখবে অস্বস্তি বোধ করে, তারা কিছুতেই দিতে চাইবে না। তোমরা দেখবে সব যাদের ঘরে বাচ্চা আছে, আশা করবো সকলের ঘরেই বাচ্চা কাচ্চা আছে, তারা প্রত্যেকেই জানো যে বাচ্চারা এরকমই হয়, কিছুতেই দেবে না। দু একজন বাচ্চা আছে শান্তশিষ্ট তারা হয়, কিন্তু যারা একটু চঞ্চল ছটপটে দুরন্ত বাচ্চা তারা কিন্তু এগুলো করে, এগুলো করে। তো সেখানে দাঁড়িয়ে কৃষাণুর জ্বর না আসছে নামছে আসছে নামছে, এখন ভাইরাস জ্বর, যখন যখন ওষুধ পড়ছে তখন তখন জ্বর ছাড়ছে, যখন যখন ওষুধ মানে অ্যাকশানটা কেটে যাচ্ছে ওষুধের, তারপরেই আবার জ্বরটা আসছে, ঘুরে জ্বরটা আসছে। তো যাই হোক, সে এখন অসুস্থ, কিন্তু সেখানে দাঁড়িয়ে টিনুকে দেখছি সে যে গুজে যখন থেকে চলে এসেছে টিনু ওখান থেকে, সে তাড়িয়ে দিক বা চলে আসুক, আমার ভিডিওতে সেই প্রসঙ্গ কিন্তু উল্লেখ করছি না, সেই দিকে আমি যাবই না। আমি যাব টিনু মা তো, টিনু তো একটা মা, টিনু তো একটা মা, এবং ওর বোন বান্ধবীর সাথে দেখা হওয়াতে যে বয়সের ক্যালকুলেশান দিল পড়াশোনা অনুযায়ী পনেরো বছর বললো, এবং সত্যি সত্যি ক্যালকুলেশন করে দেখা যাচ্ছে তিরিশ ওভার, তিরিশ বছর ওভার হয়ে গেছে। ক্যালকুলেশন করে বোঝা যাচ্ছে তিরিশ বছর ওভার হয়ে গেছে। সুতরাং বন্ধুরা, সেখানে দাঁড়িয়ে আমি কি করে বলবো টিনু বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, কি করে বলবো? <laughs> সন্তান তো আমাদের ঘরেও আছে, ক্যালকুলেশন পনেরো বছর আগে স্কুল ছেড়েছে, তাহলে তোমরা হিসেব করো, হিসেব করে সত্যি সত্যি দেখা যাচ্ছে। এবং দীপ্তি বলেছে, দীপ্তি বলেছে সত্যি সত্যি ঠিক বলেছে, ঠিক বলেছে, টিনু ক্যালকুলেশন করে দেখা যাচ্ছে টিনু তিরিশ ওভার। তাহলে তাহলে আমরাও তো অনেক ভুল করেছি না, কচি খুকি কচি খুকি বলে তিরিশ ওভার মানে যথেষ্ট বয়স হয়েছে, তাই না? তাই তো, তাই তো দাঁড়াচ্ছে। মানে একটা মা সে, সে এই বাড়ি বিয়ে বাড়ি যাওয়ার জন্য জামা প্যান্ট জামা কাপড় কিনে হা এই করছে, বন্ধুর সাথে দেখা হলো বলেই ভাগ্যিস জানতে পারলাম পনেরো বছর আগে স্কুল ছেড়েছে। এবং তার ছেলে পুত্র সন্তান কিষাণু, তার সন্তান, সে জ্বরে ভুগছে, তখন টিনু বন্ধুর সাথে ঘুরছে ফিরছে, আনন্দ করছে, নেল পলিশ পরছে, দাদা বৌদির সাথে ঘুরছে, খাচ্ছে দাচ্ছে, যেটা আজ দু বছর ধরে আমরা লক্ষ্য করছি। অনেক বলেছিলাম হয়তো টিনু বাচ্চার জন্য কষ্ট পাচ্ছে, হাজার হোক মা তো নিশ্চয়ই টিনু তুমি একদিন না একদিন তোমার সন্তানকে কোলে পাবে, এরম ভিডিও করেছি, আমি নয় সবাই করেছে যারা টিনুকে পজিটিভ নিয়ে পজিটিভ ভিডিও করে, তারাও এখন মনে হয় আফসোস করছে যে কাকে নিয়ে আমরা কি ভাবনা করেছিলাম। তোমাদের বললাম না এদের নিয়ে বেশি ভাবতে নেই, এদের ওভারঅল দেখে দেখে ভিডিও করে যাও, ব্যাস, গাড়ে চাপ নিও না, কারণ এদের প্রত্যেকেই শেয়ানা, প্রত্যেকেই শেয়ানা। একটা মা, সে একটা মা, তার যখন ভিডিওতে দেখছে যে কৃষাণুর জ্বর, সে কী করে পারছে গিলতে কুটতে বসতে, কি করে হা এই করে ঘুরে বেড়াচ্ছে, একটা এই বয়সের মানুষ কি করে ঘুরছে? হ্যাঁ, সে তো আঠেরো বছর বয়সী নয়, তাই না বন্ধুরা? তাহলে তার ক্যালকুলেশন করো, তার আঠেরো বছরে বিয়ে হয়নি, তোমাদের ক্যালকুলেশন করো, নিজেরাই পেয়ে যাবে। আঠেরো বছর আঠেরো বছর আঠেরো বছর যে একটা ভাঁওতা রটানা হয়েছে, না না না, সে আঠেরো বছর বিয়ে হয়নি। যদি তার এখন তিরিশ ওভার হয়, তাহলে পনেরো বছর আগে সে স্কুল ছেড়েছে, তাহলে তোমরা ক্যালকুলেশন করে তার বিয়ে চিন্তা ভাবনা করো তার বিয়ে হয়েছে কত বছরে, এবং এখন বয়স কত বুঝতে পারছো? সুতরাং পুরোটাই মিথ্যের মোড়কে এরা জীবনযাপন করে এবং আমাদের সামনে পেশ করে, এবং তাই নিয়ে আমরা অন্ধের মতন দৌড়াদৌড়ি করি। কিন্তু একটু ক্যালকুলেশন করে একটু চিন্তাভাবনা দিয়ে যদি ভিডিও করি আমরা, দেখবে এরা ক্ষণে ক্ষণে মিথ্যে কথা বলছে, ক্ষণে ক্ষণে গিরগিটির মতো রং পাল্টায়। কিন্তু টিনুর উপর আমার অত্যাধিক খারাপ লাগছে, বা ঘেন্নাও বলতে পারো, আমিও তো মা, ঘেন্নাই করছে। যেখানে কৃষাণুর ভিডিও তো নিশ্চয়ই জানি না দেখে কিনা, দেখলে হয়তো এরকম থাকতে পারতো না এত হাহাহি করে। কৃষাণু জ্বরে কাতরাচ্ছে, একটা বাচ্চা, তার মনের ভেতর তো কষ্ট আছে যে সবার মা আছে, আমার মা নেই, হো সব কথা বলতে পারে না, বলা বলার বয়স আসেনি। কিন্তু স্কুলে যখন যায় দেখে সব বাচ্চারা মারা মায়েরা নিতে আসছে, তখন কিন্তু কৃষাণুর ভেতরেও একটা কষ্ট আছে, অনুভব হয়, কষ্ট হয়, যে কষ্টটা ওর বলার মতন এখনও বয়স আসেনি। কিন্তু সেখানে দাঁড়িয়ে টিনাকে দেখছি যে দিনের পর দিন খাচ্ছে, গিলছে, কুটছে, হাহাহি করছে, নেল পালিশ লাগাচ্ছে, মুখে ফেস ওয়াশ করছে, মানে চুলে করছে, বাড়িতে ফিরে এসছে, ঠাম্মি আসবে বলে যে উৎসব করছে, ঠাম্মির সাথে মেশাই ওর যে আলাদা ফিলিংস। কৃষাণুর জন্য কোনো ফিলিংস দেখতে পাচ্ছি না তো, তাই না বন্ধুরা? কোনো রকম কোনো ফিলিংস দেখতে পাচ্ছ তোমরা যে আমার ছেলেটা জ্বরে পড়ে আছে, আমার ছেলেটা এত অসুস্থ হচ্ছে, আমার ছেলেটা কাশি সারছে না? তোমরা ফিলিংস দেখতে পাচ্ছ? হ্যাঁ, ফিলিংস দেখতে পাচ্ছ? কতখানি নিম্ন মানসিকতা হলে তবে এইরকম একটা মহিলা পাওয়া যায়। এবং সত্যি কৃষ্ণের দুর্ভাগ্য যে সত্যি কেমন মা সে পৃথিবীতে এসছে, কোন মায়ের ঔরস থেকে পৃথিবীতে এসেছে সে, যে মা তার, যে মায়ের কাছে তার কোনো মূল্যই নেই। সৌমালি বলেছিল, সৌমালি বলেছিল যে হাজারো গো মা, সৌমালিও এখন অস্বস্তি ভোগ করবে যে কাকে আমি বলেছি, কাকে নিয়ে কথা বলেছি। সৌমালি তো ঠিকই বলেছিল হাজার হোক মা, একটা না কি বলবো বলো না, সাধারণ দৃষ্টিভঙ্গিতে দেখলে আমরা প্রত্যেকে এক কথা বলবো, হাজার হোক মা সে মরে গেছে বলছে কি করে, সৌমালি এই অ্যাঙ্গেল থেকে বলেছিল। কিন্তু এখন টিনুকে দেখলে কেউ কোনো রকম কোনো অ্যাঙ্গেল থেকে সৌমালি আর এসব কথা বলবে না। আমি কিন্তু ওদের ডিভোর্সের ব্যাপারে ওদের ক্যাঁচালের মধ্যে যাচ্ছি না, আমি শুধু একটা মার ফিলিংস নিয়ে কথা বলছি। তারপর সন্তান জ্বরে ভুগছে, কী ধরনের মায়ে এবং ওদের পরিবারটা কী ধরনের, বাচ্চাটাকে ফেলে এসে চলে এসছে একটা পরপুরুষের হাত ধরে। এদের শরীরের খিদেই আসল বন্ধু, এদের আর কাছে আর কোনো কিচ্ছুর চাহিদা নেই। এদের শরীরের খিদে আসল এবং সেখান থেকে পয়সা আর্ন করতে পারলে ব্যস্ত হয়ে গেল। ওদের পেট ভরে গেলে মাংস চিকেন হ্যান ত্যান গান্ডে পিণ্ডে গিলছে, কোনো লাইফস্টাইলের কোনো স্থিরতা নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
জাস্ট এলোমেলো লাইফস্টাইল, এর চেয়ে খারাপ কিছু বলতে পারলাম না। একটা মা হয়ে টিনা কি করে এরকম করছে? ওদিকে ছেলেটা ছটপট করছে, মাথায় জল ঢালছে, আর এদিকে টিনা ঘুরে বেড়াচ্ছে, জামা প্যান্ট পরে দেখাচ্ছে, দেখো তো কেমন লাগছে, আমি কচি খুকি, আমাকে কেমন লাগছে, অত্যন্ত ন্যাস্টি লাগছে, অত্যন্ত ব্যাড লাগছে, very bad, this is very bad লাগছে। তোমার মতো নোংরা জঘন্য এককালে তোমাকে বলেছিলাম, তোমাকে নিয়ে অনেক ভিডিও করেছিলাম, আজকে বলতে বাধ্য হচ্ছি, তোমার মতো নোংরা জঘন্য মানুষ যেন আর কেউ না হয়। তোমাদের মতন অনেক মা আছে যারা নোংরা জঘন্য, এবং অনেক বাবাও আছে নোংরা জঘন্য, কিন্তু কৃষাণুকে যখন আমরা ভিডিওতে দেখছি তখন ভীষণ খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। টিনা, তোমাকে ধিক্কার জানাই, তুমি মা হয়েছিলে কি করতে? যখন জানো যে মায়ের কোনো দায়িত্ব কর্তব্য পালন করতেই পারবো না, তখন মা হয়েছিলে কি করতে? হ্যাঁ, কি করতে মা হয়েছিলে? ছি, ধিক্কার জানাই তোমাকে। একদিন তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করেছিলাম, আজকে আমার নিজের লজ্জা করছে তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করেছি। আজকে আমার নিজের লজ্জা করছে যে কাকে নিয়ে পজিটিভ ভিডিও করেছি, কে কী করেছে দেখার দরকার নেই, আমি আমার কথা বলছি, আমার কথা বলছি। আজকে লজ্জা করছে তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করেছি। ছি টিনা, ছি, মা হয়েছিলে কি করতে? উত্তর দিতে পারবে কি? তোমারও তো মা আছে, এবং তোমার মাও বলেছে এদিকে, যার মা নেই তার গা নেই, মানে সে তার মায়ের কথা বলছে, তোমার দিদার কথা। তাহলে ভাবো বংশ পরম্পরায় তোমরা সবাই বলছো মাকে খুব দরকার, তাহলে কৃষাণুর কৃষাণুর দরকার নেই? তোমার মার মধ্যে আসেনি যে কৃষাণুর এই অবস্থা, আমার মেয়েটাকে এরম পরপুরুষের হাতে লোটে লোটে দিয়েছি পয়সা লোটার জন্য, হ্যাঁ, একে নিয়ে খেয়াল, ওকে নিয়ে খেয়াল, তাকে নিয়ে খেয়াল, বেড শেয়ার কর আর ঘরে পয়সা আন। ছি, নোংরা ফ্যামিলি, একেবারে বাজারে ফ্যামিলি সব। হ্যাঁ, দেখলে ঘেন্না করছে বন্ধুরা, দেখলে ঘেন্না করছে। এ আবার মা, মা নামের কলঙ্ক, একে মা বলতেও ঘেন্না করছে এখন টিনাকে, মা নামের কলঙ্ক টিনা। কৃষাণুর কপাল অভিশাপের কপাল, কৃষাণুর মাকে পাওয়া অভিশাপ পা, কাউরির অভিশাপ ছিল, যার জন্য কৃষাণুর কপালে এইরকম আজ উঠেছে। পরে যা হবে দেখা যাবে, কিন্তু এখন যা দেখছি ভিডিওতে দেখে আমার ঘেন্না করছে। একটা মানুষ তো, আমি আমার নিজস্ব মতামত জানালাম। আর আজকে দোকানে যাইনি বলে ওরা বারণ করলো যে আজকে আর আসতে হবে না, যার জন্য আমি ভিডিও করার সময় পেলাম। কিন্তু এই ভিডিওটা আজকে যাবে না, আগামীকাল দেবো। নটা পনেরো বাজে, এখন আর ইচ্ছা করছে না। যাক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসলাম। আর কি বলবো বলো, এরা এত নোংরা, এত নোংরা, একটা দুধের শিশু, সে ছটফট করছে যন্ত্রণায়, সে তার জ্বর আসছে, তার বাড়ির লোক ছটফট করছে তাকে নিয়ে। আর এটা কি কি এ মানুষ না জন্তু? ছি টিনা, ছি। Good night, tata.